দেখো এখানে বলেছে আটজন ব্যক্তির গড় বয়স টু পয়েন্ট ফাইভ বৃদ্ধি পায় যখন পঁয়ষট্টি কেজি ওজনের পরিবর্তে আরেকজন ব্যক্তি যোগদান করে। তো এটাকে আমি দুরকমভাবেই বলে দেবো, শর্ট প্রসেসে বলে দেবো এবং কীভাবে এক্স ধরে করবো সেটা বলে দিচ্ছি। আমি শর্টে প্রথম বলছি যে মনে করো পঁয়ষট্টি কেজির বদলে আমি এমন একটা ব্যক্তিকে নিয়ে আসবো যার ফলেই তো আমাদের আড়াই কেজি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমাদের এই আড়াই কেজি বৃদ্ধি হচ্ছে কত কতগুলোর মধ্যে, আট জনের মধ্যে, অর্থাৎ এটা করলে হচ্ছে কুড়ি, অর্থাৎ কুড়ি কেজি ওজন আমাদের টোটাল ওয়েটে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। অর্থাৎ যে ব্যক্তিকে আমি নিয়ে আসবো তার ওজন কত হবে, পঁয়ষট্টি চেয়েও কুড়ি কেজি বেশি হবে, অর্থাৎ কত হয়ে যাবে, পঁচাশি কেজি হয়ে যাবে। পঁচাশি কেজি হয়ে যাবে, পঁচাশি কেজি হলেই আমাদের কুড়ি কেজি বেশি হয়ে যাবে এবং এই কুড়ি কেজিটা টোটালের উপরে আমাদের গিয়ে দেখবো গড়ে গিয়ে কত হয়ে যাবে, আড়াই কেজির বৃদ্ধি পাচ্ছে। এবার যদি আমি এক্স ধরে ক্যালকুলেশন এক্স ধরে করি তাহলে আমাদের কীভাবে হবে, আমি ধরে নিলাম যে আগে আমাদের গড় বয়স ছিল এক্স, তাহলে আটজন ব্যক্তির ক্ষেত্রে টোটাল বয়স কত হবে, এইট এক্স। আমি মনে করো পঁয়ষট্টি ব্যক্তির পরিবর্তে আর একটা নতুন ব্যক্তি নিয়ে আসবো, তাহলে আমি পঁয়ষট্টি ব্যক্তিটাকে বাদ দিলাম এবং আর একটা নতুন ব্যক্তি যার বয়স আমি ধরে নিলাম এন, তাকে আমি অ্যাড করলাম। ফলে আমাদের গড় বয়সের টু পয়েন্ট ফাইভ বৃদ্ধি পেল। অর্থাৎ গড় বয়স ছিল আগে এক্স, এখন কত বেড়ে গেল, টু পয়েন্ট ফাইভ হয়ে গেল। তাহলে টোটাল বয়স কত হবে, আগেও আটজনই ছিল, এখনও কতজন, আটজনই হবে, একজন গেল একজন আসলো মানে কি আটজনই থেকে গেল, অর্থাৎ আট ইন্টু আট টোটাল বয়স বেড়ে গেল। এবার এটাকে যদি ক্যালকুলেশন করি, eight x minus sixty five plus n সমানই হচ্ছে eight x plus twenty. Eight x eight x কেটে যাচ্ছে, এনের ভ্যালু হয়ে যাচ্ছে কত, পঁয়ষট্টিটা এমনি হলে কুড়ি প্লাস পঁয়ষট্টি পঁচাশি, অর্থাৎ আমাদের নতুন যে ব্যক্তি হবে তার বয়স কত হবে, পঁচাশি হয়ে যাবে। অপশান নাম্বার ডি হয়ে যাবে রাইট অ্যান্সার।